হেব্সখানার ছাত্রদের উন্নতির সিক্রেট তিনটা সিক্রেট আপনাদেরকে আমি বলছি হেব্সখানার ছাত্রদের যেহেতু পাগড়ি দিলাম এইজন্য হেব্সখানার একটা সিক্রেট আপনাদেরকে শুনাই সেই সিক্রেটটা কি এই যে কোরআনুল কারীমের হিলস করে ছোট ছোট বাচ্চারা আপনারা দেখেন কাজটা কি খুব সোজা মনে হয় আপনাদের কাছে না আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ছেলে সন্তান হেব্সখানায় পড়ালেখা করে অর্থাৎ হাফেজ বানানোর একটা ইচ্ছা আছে আন্তর্জাতিক হাফেজ বানানোর ইচ্ছা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ অর্থাৎ তাদের তিনটা সিক্রেট বিষয় আমাদের জনপ্রিয় শায়েক আহমদুল্লার কাছ থেকে জানতে পারবো আপনি যদি আপনার ছেলেকে বা আপনার মেয়েকে ভাষায় বসে পড়ান তাহলে আপনি এই তিনটে সিক্রেট যদি অবলম্বন করেন তাহলে ভালো একজন আন্তর্জাতিক মানে একজন হাফেজ বা হাফেজা হবে আর যদি মাদাসায় পড়ায় তাহলে উস্তাদরা যদি এই সিক্রেটগুলো জানে আলহামদুলিল্লাহ না জানলেও আপনি তাদেরকে এই পরামর্শ দিলে দেখবেন আপনার সন্তান ভালো একটা ডেভেলপ করতে পারবে ভালো একজন হাফেজে কোরআন হতে পারবে যদি আল্লাহ চাহে যাই হোক যে তিনটা সিক্রেট খানার ছাত্রদের বিষয় আহমদুল্লাহ সাহেব বলেছে সে তিনটা বিষয় আমরা খুব গুরুত্ব সহকারে শুনবো আপনার জীবনের জন্য এবং আপনার সন্তানের জন্য অতীব গুরুত্ব তাই রিকোয়েস্ট করছি নাটেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রতিটি শিক্ষক প্রতিটি ছাত্র গার্ডিয়ানদের কাছে পৌঁছে দিবেন তো চলুন আপনার একটা শেয়ার দ্বারা কিন্তু তারা একটুখানি উপকৃত হবে আপনি সবের বেনিফিট হবেন তো চলুন শাহেখ আহমদুল্লার কাছ থেকে আগে সিক্রেট তিনটে বিষয় জানবো তারপর বাকি কথা বলবেন ইনশাল্লাহ তাদের কাছে খুব সহজ মনে হয় তারা একটু এক পারা আধা পাড়া একটু হেফজ করার চেষ্টা করে দেখেন তো ত্রিশ পারা কোরআন তাদের পক্ষে থাকে তারা তুহুর হাফেজ যারা তারা সকালে যদি দাঁড় করায় দেন আপনার এক মাথা থেকে তারা শুরু করে দিবে মাঝখানে জোহর পড়বে খাওয়া দাওয়া করবে একেবারে শেষ করে তারপরে সে থামবে এরকম বহু হাফেজ এদেশে আছে প্রায় সময় আপনারা দেখেন সারা বিশ্বের দশ বিশ পঞ্চাশ এমনকি একশো দেশের সাথে কম্পিটিশন করে এদেশের ছাত্ররা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান হয় দেখছেন না আপনারা এটা একবার দুইবার হয় না কিন্তু অহরহ হয় এটা দেশের একটা গর্বের হন এই হেফজুখানার ছাত্ররা কিভাবে বিশ্ব জয় করে বাংলাদেশের হেফজুখানার ছাত্ররা কিভাবে বিশ্বজয় করে কিভাবে এই ছোট ছোট বাচ্চারা ত্রিশ পারা কোরআন তুতা পাখির মতো তারা মুখস্থ করে আবার শুনাই দিতে পারে কিভাবে সম্ভব হয় এর একটা সিক্রেট আছে অনেক কারণ আছে হিপসখানার ব্যবস্থাপনার অনেক জায়গা আছে আবাসন ব্যবস্থাপনা প্রচুর সংশোধন হিপসখানার ছাত্ররা আমার জানা মতে বাংলাদেশে সকল হিপসখানার ছাত্ররাই তারা কয়েকটা বিষয়ে সন্ন্যাসম্মত লাইফস্টাইল মেনটেন করে বিশেষ করে তিনটা সুন্নতের আমল তাদের মধ্যে আছে কয়টা সুন্নত এক নম্বর হলো ছাত্ররা রাতে দেরিতে ঘুমায় না সাধারণত যারা ভালো ছাত্র বা পরীক্ষার ব্যাপারে সিরিয়াস তারা পড়াশোনা করবে দেখবেন রাত বারোটা একটা দুইটা পর্যন্ত থেকে তাই না এটা হলো জেনারেল চিত্র আমাদের সমাজে যে যারা ভালো পরীক্ষা দিতে চায় পরীক্ষা ভালো ফলাফল করতে চায় পড়ালেখা করতে চায় তারা বারোটা একটা দুটা বন্ধ পড়ে ঠিক না কিন্তু আপনারা কয়জন জানেন আমি জানি না অনেকে হেফজখানার ভিতর খবর আপনারা জানেন না আবার কেউ কেউ হয়তো জানেন হেফজুখানার ছাত্ররা সারা বাংলাদেশের হেফজখানার ছাত্রদের রুটিন হলো তারা সর্বোচ্চ দশটার মধ্যে ঘুমায় যায় কয়টার মধ্যে ঘুমায় দশটার মধ্যে ঘুমায় দশটার মধ্যে ঘুমায় যায় আবার ত্রিশ পার ক্ষণে হেফজু হয় কিভাবে সম্ভব আমরা মনে করি যে যত পড়ালেখা করে সে তত রাত জাগে তাই না হেফজুখানা দেখেন উল্টা তারা রাত জাগে না তারা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে বিশেষ করে যারা ছাত্র আছেন স্কুলের কলেজের এমনকি জেনারেল মাদ্রাসার তাদেরকে বলছি এবং অন্যদেরকেও বলছি যে আপনারা খেয়াল করেন হেফজুখানার ছাত্ররা রাত বারোটা একটা পর্যন্ত জেগে পড়ে এরকম একটা হেফজুখানা সারা বাংলাদেশে নেই বাংলাদেশে কোনো হেফজুখানার ছাত্র রাত বারোটা একটা পর্যন্ত পড়ে না তাহলে গভীর রাত পর্যন্ত না পড়লে কিসের ছাত্র আবার ত্রিশ পার হেফজো করে ফেলে কিভাবে সিক্রেট হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতে তাড়াতাড়ি ঘুমানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এশার পরে অন্য কোনো কার্যকলাপ পছন্দ করতেন না এশার আগে ঘুমানো অপছন্দ করতেন এশার পরে দুনিয়াবি কোনো কার্যকলাপ কথা আড্ডা আড্ডা এগুলো পছন্দ করতেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরুহু النওম قبل العشاء والحديث بعده والحديث بعدها হাদিসটি বুখারী মুসলিম একজোট বর্ণনা করেছে তিনি বলেছেন নবী সাল্লাম মাগরীবের আগে ঘুমানোটা অপছন্দ সরি এশার আগে ঘুমানোটা অপছন্দ করতেন মাগরিবের পরে আর এশার পরে কথা বলা অপছন্দ করতেন ঘুমানোটা পছন্দ করতেন এশার পর কোনো কথা নাই সাথে সাথে ঘুম এখন বিজ্ঞানও বলে মানুষ যদি রাতের প্রথম অংশে তাড়াতাড়ি ঘুমায় পড়ে তাহলে মানুষের শরীরে ইমিউন স্ট্রং হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এটা স্বাস্থ্যের জন্য ভালো রাত জাগা ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনে মানুষের এই পৃথিবীর উন্নত দেশগুলোতে দেখবেন আপনার পশ্চিমা দুনিয়া তো আসেই জাপানে কোরিয়াতে থাইল্যান্ডে বিভিন্ন দেশে আমি নিজের চোখে দেখেছি আর বহু দেশের চিত্র আপনি অনলাইনে সার্চ করলেও জানতে পারবেন যে তাদের দেশে মানুষগুলো সন্ধ্যার পর পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে যেহেতু অমুসলিম বেশিরভাগ তারা তাদের তার আর এসার নামাজ নেই তারা সন্ধ্যার পর পর খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ে আবার ভোরে তারা উঠে যায় তো রাতে তাড়াতাড়ি ঘুমানোর কারণে তাদেরও দেখা যায় আর্থিক এবং জাগতিক আয় উন্নতি এগুলো হয়েছে আর আমাদের হেজখানার ছাত্রদের আমরা দেখলাম যে তারা রাত দশটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হেভখানার ছাত্ররা শুয়ে পড়ে বরং এশার পর পর তারা খুব দ্রুততার সাথে শুয়ে পড়ে এসা একটু দেরিতে হয় মাদ্রাসাগুলোতে এসা পড়ে তারা তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং উঠে কখন একটা শূন্য চলে তাহলে রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা আরেকটা সিক্রেট তাদের সাফল্যের সেটাকেই ভোরে তাড়াতাড়ি ওঠে শেষ সাথে তাড়াতাড়ি ভোরে তাড়াতাড়ি উঠলে সারা রাত ভর যখন ঘুম হয় সাত আট ঘন্টা ঘুম হয় সুন্দর করে এরপরে ফ্রেশ মোড়ে পড়ালেখা করে আপনি ঘুমেছিলেন না বিকাল সন্ধ্যা এরপরে রাত বারোটার মতো পড়ছেন আপনার তো ঘুমের মুখ থাকে ব্রেন তো আপনার সচল ছিল এবং ইউজ ছিল খুব প্রেশারে ছিল এখন আপনি আবার পড়াশোনার চাপ দিচ্ছেন ব্রেন তো নিতে পারবে না কিন্তু ছয় সাত আট ঘন্টা ঘুমের পর ফ্রেশ মোড়ে উঠছেন এবার ভোর রাতের পড়াশোনা শুরু করছেন এই পড়াশোনা খুব দ্রুততার সাথে আপনার স্মৃতিতে যাবে আমার শিক্ষার্থী ভাইরা বেশিরভাগ ছেলে ফেলেরা স্কুল কলেজের ভাইরা আমার তা আমার তাদের দেখা যায় একটা পর্যন্ত পর্যন্ত নয়টা ঠিক না বেঠিক ঠিক তো যখন পড়া দরকার তখন পড়েন তারা অনেকে অনেক ভালো রেজাল্ট করছে কিন্তু তারা যদি সুন্না লাইফস্টাইল করেন তারা আরো ভালো করতে পারে খানার ছাত্রদের উন্নতির সিক্রেট তিনটা সিক্রেট আপনাদেরকে আমি বলছি এক নম্বর তারা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে দুই নম্বর হলো ভোরে তাড়াতাড়ি উঠে যা উঠে তাদের পড়ালেখা লেগে যায় ওই টাইমের কাজ অনেক গুরুত্বপূর্ণ এবার আসেন যারা ছাত্র না চাকরিজীবী কর্মজীবী পেশাজীবী আপনাদেরকে বলছি আমাদের দেশে বেশিরভাগ মানুষের অভ্যাস এখন সকালে ঘুমানো ঠিক না ঠিক শহরে তো শহরে এমনকি গ্রামেও এখন মানুষ সকালে নয়টা আটটা নটা পর্যন্ত ঘুমায় ঠিক না বেঠিক আমি পৃথিবীর অনেক দেশে দেখছি যে ভোরে সকালেই দোকান খুলে ফেলে তারা আর আমাদের দেশে অনেক দোকান আছে দশটা এগারোটা আগে খুলে না কেন কারণ পাবলিক সব ঘুমে দোকানদার খুলে কি করবে অনেক উন্নত দেশে আমি দেখেছি যে সন্ধ্যার পর রাস্তাঘাটে আর গাড়ি ঘোড়া নাই কেমন ফাঁকা হয়ে গেছে মানুষ ঘুমাইতে চলে গেছে আর আমাদের দেশে রাত আটটা নয়টা মানে সবচেয়ে পিক জ্যামের টাইম কারণ পাবলিক ঘরের সব বাইরে গেছে আর ভোরবেলা ফজরের পর রাস্তা ফাঁকা ফাঁকা কারণ সব নাকটায় না ঘুমাইতেছে ভাইরা আমার মনে হবে খুব ছোট্ট ইস্যু ছোট ইস্যু না অনেক বড় ইস্যু জীবনের বরকত ধ্বংস হয়ে যায় প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালে ঘুম হাফ হেভজুগানার ছাত্ররা তাদের দ্বিতীয় সিক্রেট হলো তারা সকালে কাজ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য ভোরের সময়টাতে আপনি বরকত দান করেন নবীজি দোয়া করে গেছেন সকালে আপনি ব্যবসা করবেন ব্যবসা আল্লাহ বরকত দিবে চাকরি করবেন চাকরিতে আল্লাহ বরকত দিবে পড়ালেখা করবেন সেখানে আল্লাহ তালা বরকত দিবে আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে আর যদি ঘুমায় থাকেন তাহলে অলসতা বরকত হবে মানে অলসতা বেশি হবে বাইর আমার তাহলে হেফসখানার ছাত্ররা দেখেন ভোর রাতে উঠে যায় এবং পড়ালেখা করে আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত তাই না আমিও টুকটাক ঘুমাইতাম দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর আমি ঘুমাই না যত কষ্ট হয় হোক সকালে কোনো ঘুম নেই সকালে কাজ সকালে আমল সকালে কোনো ঘুম নেই বাংলাদেশের একটা ব্যাপক ব্যাধি এটা যে আজকে আমাদের ঘরে ঘরে মানুষ গভীর রাত পর্যন্ত কোনো কাজ নাই অযথা বসে বসে বারোটা একটা পর্যন্ত মোবাইল টিভি ঠিক না ভাই ঠিক শুয়ে শুয়ে এক ঘন্টা টিভি এই জন্য মোবাইল বাসায় ঢোকার আগে মোবাইলের গোলা চেপে বন্ধ করে তারপর ঢুকে দেখেন জীবন খুব সংক্ষিপ্ত এর বড় একটা অংশ আমাদের মোবাইল টিপে টিভিতে চলে যায় আমাদের জীবনকে যদি ক্যালকুলেশন করে বের করে দেখানো হয় তো দেখা যাবে যে আজকালকার তরুণরা যারা অল্প বয়সে মোবাইল হাতে পেয়ে গেছে তাদের জীবনের সবচেয়ে বড় অংশটা মোবাইলের ভিতরে ডুব দিয়েছে কিছু অভাবে আলাদা ভাই আমার তো ছাত্রদের দ্বিতীয় সিক্রেট হলো তারা ভোর রাতে উঠে পড়াশোনা করে ভোর রাতে উঠে পড়াশোনা করা ভোর ভোরে উঠে কাজ শুরু লেগে যাওয়া এটা জীবনে বরকতের কারণ নাম্বার তিন তারা কাইলুলা করে এইটা তো একেবারে বিদায় হয়ে গেছে এই সন্ন্যত এখন কোথাও নাই হেফসখানা ছাত্র কাইলুলার সন্ন্যতের সাথে পরিচিত আছেন আপনারা কাইলুলা মানে দুপুরের ঘুম দুপুরের ঘুম এই দুপুরের ঘুম বলতে একজাক্ট কোন সময়টার ঘুম এটা নিয়ে ওলামা একরামের নানা রকমের বক্তব্য আছে

যে এখানে সামান্য একটু ইতিমধ্যে এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে পৃথিবীতে অনেক অমুসলিম গবেষকরা গবেষণা করে বের করেছে যে দুপুরের সামান্য কয়েক মিনিটও যদি মানুষ ঘুমাতে পারে তাহলে সেটা শরীরকে এত বেশি সতেজ করে এবং এত বেশি কাজের স্টামিনা দেয় যে সে অন্য সময় ঘন্টা ঘন্টা কমানো সেটা পায় না আবার সকাল থেকে টানা আপনি কাজ করছেন দুপুরে একটু ঘুমালেন আবার টানা সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করার স্ট্যামিনা আপনার শরীরে পাবেন স্পৃহা আপনি পাবেন এই সুন্নত একেবারে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জোহর পরে ঘায়া দায়া আসতে দিলে যদি বন্ধের দিন থাকে ঘুমের সুযোগ থাকে তো যায় বিছানা যায় এমন ভাবে বিছানা যায় যা আসল মাগ্রীবের সাথে ঠিক না ভাই ঠিক জীবনের বরকত লাভের জন্য এই তিনটা সুন্নাহ জিন্দা করা খুব গুরুত্বপূর্ণ হিফস ছাত্রদের এত ছোট ছোট বাচ্চারা এত ভালো করে কোরআন কালিমের হিপস করে এত তাড়াতাড়ি সময় হিফস করে এর অন্যতম কারণ অনেক কারণ আছে আমি এগুলোকে একমাত্র বলছি না তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় ভোরে উঠে তারা পড়ালেখা করে কায়লের সন্ন্যাকটাকে তারা জিন্দা করে এর পাশাপাশি আরো তো অন্যান্য বিষয় আছেই আল্লাহ তালা আমাদের সবাইকে সন্ন্যাক গুলো মেনে চলার তফিক দান। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যাই হোক দর্শক মন্ডলীর সম্পূর্ণ বিষয়টা জানতে পারলেন শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে সে কিন্তু তত্ত্ববহুল কথা বলে এবং খুব গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত কথা বলে তাই ভিডিওটি একটু লং কিন্তু আপনি মন খারাপের কোনো কিছুই নাই আপনার সন্তানকে নিয়ে আপনি চেষ্টা চালিয়ে যান ইনশাল্লাহ বাকিটা আল্লাহর ইচ্ছা আল্লাহ একজন কুরআনের হাফেজ আন্তর্জাতিক মানে একজন হাফেজ হিসেবে কবুল করবে ইনশাল্লাহ এবং এই তিনটা সিক্রেট হেফসখানার ছাত্রদের যে বিষয়টা জানতে পারলেন আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ونشوفكم دلوقتى شباب هلطه يا بنت شوسته السلام عليكم ورحمه الله وبركاته